আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Edulake Point Study-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব নবম শ্রেণির বাংলা বইয়ের একশো আঠাশতম পৃষ্ঠার যে কবর কবিতার কাঠামো বুঝি নামে একটি একটি ছক দেয়া আছে, সেই ছকটি পূরণ করার চেষ্টা করব। তো আমরা আগে দেখি কি বলা আছে এখানে, তারপর কিসের ভিত্তিতে এই ছকটি পূরণ করতে বলা হয়েছে, তো আমরা সেটি আগে দেখি। ছয় দশমিক এক দশমিক চার কবিতার কাঠামো বুঝি। কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। এখন তোমরা এই ছকটি পূরণ করার আগে যে কবর কবিতাটি রয়েছে, এই কবর কবিতাটি কিন্তু তোমরা অনেক সুন্দরভাবে একটু মনোযোগ দিয়ে পড়বে এবং এখানে প্রত্যেকটা লাইন কিন্তু খেয়াল করবে। তো আমি ধরে নিলাম তোমরা কবর কবিতাটি খুব সুন্দরভাবে ভালোভাবে পড়েছ। তো আমরা এখন চলে যাব সরাসরি অ্যান্সার স্ক্রিপ্টে। অ্যান্সার স্ক্রিপ্টে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Edulake Point Study-তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখো ছয় দশমিক এক দশমিক চার কবিতার কাঠামো বুঝি। কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। এখন দেখো এই যে আমাদের যে ছকটি রয়েছে সেই ছকটি আমরা কিভাবে পূরণ করতে পারি। এখানে দেওয়া আছে জিজ্ঞাসা আর এখানে দেওয়া আছে জবাব। এখানে বলা আছে জিজ্ঞাসা অনুপ্রাসের উদাহরণ। এখন এই কবর কবিতাটিতে অনুপ্রাস কিরকম রয়েছে এবং কয় প্রকার অনুপ্রাস রয়েছে সেগুলোর উদাহরণ কিন্তু এখানে লিখতে বলেছে। এখন আমরা জবাবে কি দিয়েছি, কবর কবিতাটিতে দুই ধরনের অনুপ্রাস আছে। ক অন্তমিল অনুপ্রাস, যেমন তলে জলে সুখ বুক, এবং দুই নম্বরে রয়েছে পুনরাবৃত্তি অনুপ্রাস, যেমন সারা বাড়ি ভরি এত সোনা মন ছড়াইয়া গেল কারা। তো এই যে আরও কিন্তু অনেক রকমের অনুপ্রাসের উদাহরণ কিন্তু পুরো কবিতা জুড়ে রয়েছে। তো আমরা এখানে মূল দুইটা অনুপ্রাসের উদাহরণ কিন্তু লিখিয়ে দিয়েছি। দুই নম্বর যেটি বলা আছে উপমার উদাহরণ। কবিতাটিতে উপমার ব্যবহার করা হয়েছে, যেমন সোনার মতো মুখ, জোনাকি মেয়েরা, মরণ বিষাদে তাজ। তো কবিতাটিতে উপমার উদাহরণ কিন্তু আরও অনেক রয়েছে, আমি এখানে মেন মেন তিনটি উদাহরণ দিয়েছি, তোমরা চাইলে অন্যগুলো দিতে পারো। তারপরে তিন নম্বরে যেটি বলা আছে লয়ের প্রকৃতি। কবিতাটির লয় কেমন? আমরা জানি কবিতাটির লয় হচ্ছে মধ্যম গতির, মধ্যম গতির একটি কবিতা। তো সর্বশেষ যেটি রয়েছে ছন্দের ধরন। ছন্দের ধরনটা কীরকম হবে? কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দের লেখা। এই হচ্ছে তোমাদের বাংলা বইয়ের একশো আঠাশ পৃষ্ঠার যে ছকটি রয়েছে সেটি আমি পূরণ করে দেখিয়ে দিলাম। তো আশা করছি তোমাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।